কিসের? হ্যাঁ, ভিডিও চালু কর। চলছে।
ভিডিও কাট ছাটকে ছাড়বেন।
হুম।
করে টাইম দিছে।
নিজ নিজ সাধ্য অনুযায়ী তো ইনশাল্লাহ এবং করবো, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। ধন্যবাদ গঠনমূলক কথা বলার জন্য। মেজো ভাই মুসার সাহেবকে দু চারটি কথা বলার জন্য উপলক্ষে আয়োজিত এই ঈদগাহ মাঠের সম্মানিত মুসল্লিগণ, আমার সশ্রদ্ধেয় সালাম নিন।
হুম। সালামের কেন্দ্র আহ। আমরা নতুন দোকান চেঞ্জ করছে। আজকে তোদের দু হাজার টাকা পাতো না।
আসসালামু আলাইকুম।
হুম।
সম্মানিত এলাকাবাসী,
বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু মুসল্লিগণ, আসসালামু আলাইকুম। আমাদের এই একটি গর্ব, আমাদের দাদা, আমাদের বাবা অনেক জায়গায় ছুটি বেড়িয়েছে, দড়ি বেড়িয়েছে এই যে জামাতের জন্যে। তাই আমরা বেড়েছি, এর জন্যে আমরা অনেক গর্বিত। খুবই সহজ হবে, কারণ এই যে প্রতিষ্ঠানটার কাজটা চলছে অনেক দিন থেকে, আমরা হয়তো কেউ বিভিন্ন সমস্যার কারণে বা বিভিন্ন কারণে আসতে পারিনি বা আসিনি বা দেখিনি।
না, তুই আছে বসে থাক।
হয়তো একটা ছেলে এই রাত্রি চব্বিশ ঘন্টা এইখানেতে পড়ে থাকে, তার জন্য যাই হোক আমরা যদিও না আসতে পারি, তার জন্যে আমরা নিজের মনে থেকে নিজেই ছোট, আমরা চেষ্টা করব তার পিছনে সবসময় সহযোগিতা করা।
চাই না, এটা দেখ খাস।
এই সহযোগিতা কম বেশি ছোট বড় সবাই আছে, আমরা যতটুকুই পারি আমরা সহযোগিতা করব এবং চেষ্টা করব এবং উন্নয়ন হবে। প্রতিষ্ঠান আমাদেরই নিজের, আমরা আজকে ঐতিহ্য গেলে আমাদের ছেলে, আমাদের নাতিপুতি তারা সুন্দরভাবে এই জিনিসগুলো ব্যবহার করতে পারবে। চেষ্টা করব এই প্রতিষ্ঠানগুলো আমরা সুন্দরভাবে গড়ে তোলার। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
মেম্বার আমার শ্রদ্ধেয় ভাই, তাকে দু চারটি।
কাতার ফাঁকা রাখা যাবে না।
আসমতকে ভাইরাল করে দে তো, আসমতকে ভাইরাল করে দে।
আমি কি নামাজ শুরু করব? নামাজের প্রস্তুতি নিন, নিয়ত করুন।
দে।
আল্লাহু আকবার। আপনি খরচ না করেন তাহলে আপনার অর্থ কোথায় দিবেন? হ্যাঁ, এই যে কয়টা খাত আছে প্রত্যেকটা খাতে আপনারা সর্বনিম্ন একশো টাকার নিচে দিয়েন না, অন্তত একাশো টাকা করে দিবেন সবাই।
দেবে তো মেলা টাকা দিয়ে ফেলছি।
প্রতিটা খাতে কম কম করে তো দিয়েন না। আপনি আপনার একটি টাকা যেটা এখানে দিচ্ছেন সেই টাকাটা আপনার কিয়ামতের ময়দানে আপনি ফেরত পাবেন। আল্লাহ তাআলা আপনাকে এর প্রতিবদলা দান করবেন। আমরা জীবনে কত টাকা খরচ করে ফেললাম। এক প্যাকেট সিগারেট কিনতে গেলে বর্তমান জামানায় পঞ্চাশ ষাট টাকার নিচে হয় না। এক প্যাকেট সিগারেটের দাম আপনারা ঈদগাহ ময়দানে এসে কেউ দশ টাকা বিশ টাকা নোট বার করবেন না, একশো টাকার নিচে কেউ টাকা দিবেন না ইনশাল্লাহ।
হাতে
আপনার এই পাঁচশো গান টাকা বা চারশো গান টাকা যে কয়টা খাত আছে যদি যায়, এর জন্য আপনার কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। দান করুন, মুক্ত হস্তে দান করবেন, কেউ কম টাকা দিবেন না। আর যারা আদায় করছেন তারাও নিবেন না, একটু ধরে নিন।
হাসান ভাই হাই দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা আলহামদুলিল্লাহি মুস্তাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে এসে ঈদের জামাই করার আল্লাহ সুযোগ করে দিলেন, হায়াত বৃদ্ধি করে দিন, আমরা যেন বারবার ঈদগাহ ময়দানে এসে ঈদের নামাজ পড়তে পারি। ওদিকে তাকান, আপনি তাকিয়ে থাকলেই টাকা বেশি হয়ে যাবে তা না, আবার তাকিয়ে থাকলেই টাকা কমে যাবে, চুরি হয়ে যাবে তা না। কথা আমার শুনেন, আমার দিক তাকান, যারা যে কাজ করছে করুক। জবান খুলে বলেন তো আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আর বলে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার,
আবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলিল্লাহিল হামদ।
সম্মানিত সুধী, সারাটা দিন এই তাকবীরে তাশরিক পড়বেন, জোরে জোরে পড়বেন, আওয়াজ করে পড়বেন। ইনশাআল্লাহ। আপনারা কথা না বলে দুইটা কথা আমার শুনেন। আজকে ঈদুল আজহার দিন, আপনারা একটু আপনার আশেপাশে তাকিয়ে দেখেন তো, গত ঈদুল আজহায় আপনাদের সাথে অনেকেই জামাতে এসেছিল নামাজ পড়তে, আজকে অনেকেই নাই। আজকে আপনি আছেন, আগামী বছরে হয়তো আমি থাকবো না, আপনি থাকবেন না। আমি আপনাদের ইমাম, আপনাদের মাঝেই চলাফেরা করি। আমি এসেই অনেক মানুষের জানাজা পড়লাম, তারা চলে গেল কবরে। পাশেই গোরস্থান ময়দান, আমাদেরই আপনজন বাবা মা শায়িত হয়ে আছেন, তাদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাত দান করেন।
ঠিক আছে। আল্লাহুম্মা আমিন,
সম্মানিত সুধী, সবাই শুনছেন? যাদের যাদের কুরবানি আছে হাত তুলেন তো, রুচি করে হাত তুলেন। যাদের যাদের কুরবানি আছে হাত তুলেন। আহলান সাহলান মারহাবা। আল্লাহ তাআলা আপনাদের সকলের কুরবানি কবুল করুক, বলেন আমিন। হাত নামান।
আমিন।
এই যে এখানে এতগুলি মানুষ আমরা وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ আমিন।
رب ارحمهما।
সব চলছে।
এই
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।